নজর রাখবো পরবর্তী সংবাদে। যুব কংগ্রেস এবং এনএসইউআই এর উদ্যোগে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি প্রেরণ করা হয়েছে। অবশ্য কোন উদ্দেশ্যে প্রশ্ন থাকছে, কিন্তু তার মধ্যে জানিয়ে রাখি যে খবর আমরা পেয়েছি যে 2রা জুন কার্যত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সহ সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন কোর্সের পরীক্ষা গ্রহণ সেদিনটা ছিল। তাই সেক্ষেত্রে যেহেতু বন্যা পরিস্থিতি রাজ্যে তৈরি হয়েছে, তাই এতে করে পড়ুয়াদের ক্ষেত্রে একটা বাধা প্রদান হতে পারে পরীক্ষা গ্রহণ কেন্দ্রে যাওয়ার জন্য। তাই কেউ সেই বিষয় নিয়ে এই মুহূর্তে পরীক্ষা স্থগিত রাখার আর্জি জানিয়েছে এনএসইউআই এবং যুব কংগ্রেস, যার কারণে আজকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তারা চিঠি প্রেরণ করেছেন। গোটা বিষয় প্রসঙ্গে কি জানিয়েছে যুব নেতা আমির হোসেন, শুনুন।
আজকে আমরা tripura প্রদেশ এনএসইউআই এবং tripura প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা চিঠি লিখি। কারণ ইতিমধ্যেই আপনারা জানেন গত 3 দিন ধরে আমাদের রাজ্যের মধ্যে অবিরাম বৃষ্টি হচ্ছে। এই মুষলধারে বৃষ্টির ফলে পশ্চিম tripura জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় বন্যা কবলিত হয়ে যাচ্ছে এবং আমরা দেখছি agartala র আশপাশ এবং agartala র যে মূলত প্রধান শহর সেটাও পর্যন্ত জলের তলে চলে যাচ্ছে। সেই জায়গায় পূর্ব নির্ধারিতভাবেই আগামীকাল অর্থাৎ 2রা মে থেকেই আমাদের যে বিভিন্ন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে আগামীকাল পরীক্ষা নেওয়ার কথা রাজ্য সরকারের, সেই জায়গায় আজকে আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে একটা চিঠি লিখেছি যেন পরীক্ষার নির্ধারিত শিডিউলটাকে পরিবর্তন করে যতদিন পর্যন্ত বৃষ্টি থাকে বা বর্ষা থাকে, এই যে বন্যা, এই বন্যার দিনগুলো যাতে সামনে রেখে এই পরীক্ষার ডেটটা বাতিল করা হয়, তার জন্য আমরা আজকে একটা চিঠি লিখেছি আমরা প্রদেশ এনএসইউআই এবং প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা লক্ষ্য করবেন যে ইতিমধ্যেই civil engineering, mechanical engineering, electronic engineering, electronics telecommunication থেকে শুরু করে বিভিন্ন ব্রাঞ্চের পরীক্ষাগুলো আগামীকাল নেওয়ার কথা, তার জন্যই আমরা আজকে চিঠি লিখেছি। ইতিমধ্যেই আমরা জানি আমাদের পশ্চিম জেলার মধ্যে প্রায় 1300-র অধিক পরিবার সেখানে বিভিন্ন শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। স্টুডেন্টসদের যাতায়াত ব্যবস্থা প্রায় নেই, সেখানে স্টুডেন্টস আটকে পড়েছে বন্যার জলে। তার কারণেই আমরা আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠি লিখেছি।
আপনারা শুনলেন এনএসইউআই এর যুব নেতা আমির হোসেনের বক্তব্য এবং তারা বলছেন যে আগামী 2রা জুন আগামীকালই রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ কোর্সের পরীক্ষা, তাই পরীক্ষার্থীদের এক্ষেত্রে যাতায়াত এক প্রকার বাধাপ্রাপ্ত হতে পারেন তারা, কেউ বা আবার বন্যা কবলিত হয়ে পড়েছেন। তাই তাদের কথা মাথায় রেখে যতদিন না পর্যন্ত রাজ্যে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে এই বন্যা পরিস্থিতি, ততদিন পর্যন্ত যেন ওই পরীক্ষা স্থগিত রাখা হয় সেই আর্জি জানিয়ে আজ মুখ্যমন্ত্রী অর্থাৎ রাজ্যের শিক্ষামন্ত্রীর নিকট চিঠি প্রেরণ করেছেন তারা চিঠি। এবং আগামী দিনে দেখার বিষয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকে অবশ্য তাকিয়ে রয়েছে পরীক্ষার্থী সহ এনএসইউআই কিংবা যুব কংগ্রেসের পক্ষ থেকে আজ যারা চিঠি প্রেরণ করেছেন প্রত্যেকেই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।